আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়েরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে পাঙ্গাস মাছের রেসিপি শেয়ার করব। সেজন্য আমি এখানে ছয় টুকরো পাঙ্গাস মাছ নিয়েছি, পেটের তিন টুকরো আর পেটের তিন টুকরো। আমি পাঙ্গাস মাছটাকে ছিলে চামড়াটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে টুকরো করে নিয়েছি। এখন আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি আজকে পাঙ্গাস মাছটাকে মাংসের মতো করে রান্না করব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে মাছটাকে মশলার সাথে ভালো করে মেখে ভালো করে মেখে নেব। মশলার সাথে মাছ মাখা হয়ে গেছে আমার। এখন আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো করে দিয়ে দিলাম। গরম মশলাটাকে মেখে মিলিয়ে দিলাম। এখন এর মধ্যে একটু সয়া সস দেব। সয়া সস দিয়ে ভালো করে মাছটার সাথে মিলিয়ে নেব। অনেকে পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না, যেমন আমার মেয়ের বাবা এই পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না, কিন্তু আমার মেয়েরা খুব পছন্দ করে। তো আজকে মেয়ের বাবা বাসায় নেই, ভাবলাম মেয়েদের pangas mach vuna করে দিই। তো আমার পাঙ্গাস মাছ ভালো করে সব কিছুর সাথে মেশানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে চুলাটা অন করে দেব। তেলটা একটু কম হয়েছিল, আর একটু সরষের তেল উপর দিয়ে আমি দিয়ে দিলাম। তখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো আমার আপুরা ভাইয়ারা এখনও যারা আমার ভিডিও দেখছেন, ছোট্ট একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। আমার আপুরা দিদিরা যখন আমার ভিডিওতে কমেন্টস করে আমার তখন খুবই ভালো লাগে। আমি ভিডিও বানাতে খুবই উৎসাহিত হই। যখন আমার আপুরা বা দিদিরা কমেন্টস না করে তখন ভাবি আমার আপুরা দিদিরা কি সুস্থ আছে, ভালো আছে। তো আমার pangas mach vuna হয়ে গেল, জিরা ফাঁকি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।